বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর চুড়ির কালেকশন, ছয় পিসের পেয়ে যাবেন। সব আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি অতি সহজে পেয়ে যান। সব আমাকে সাপোর্ট দিবেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। চুড়িগুলি খুবই সুন্দর, এটা লক সিস্টেমের পেয়ে যাবেন। আমি একটু আপনাদের দেখিয়ে দিব লকটা কিভাবে আছে। এই যে এখনই খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, লকটা খুবই ইজিতে আপনারা লাগিয়ে নিতে পারবেন। যে সকল আপুরা হেলদি, ওই সকল আপুরাও এটা নিয়ে নিতে পারেন। যার এই চুড়িগুলি ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, এক টাকাও বিকাশে নেই নে। হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এর আগে এক টাকাও আমরা আপনাদের থেকে নেই না।